আমি আম্মা জানদেরকে বলি, ও আম্মা জান, আপনার তো মিছিল তোলেন, আমরা বাইরে অফিসে কাজ করতে পারি না, কোনো গভর্নমেন্টে আমরা কাজ করতে পারি না, আমরা স্বাধীন নই। ও আম্মা জানেরা, এটা যারা আপনার মাথায় ঢুকিয়েছে তারা আপনাকে নিয়ে ভোগ করার জন্য এটা করেছে। নারী কখনো ইসলামের তর তরিকা মেনে চললে সে পরাধীন নয়, কারণ ইসলাম নারীকে যতটা সম্মান দিয়েছে অন্য কেউ দিতে পারে নাই। জোরে বলুন। আপনি বাইরে কাজ করতে চাইছেন, ও দুনিয়ার মানুষ, আপনাকে আল্লাহ এবং ইসলাম আপনাকে লিডার বানিয়েছে, ঘরের লিডার আপনি, আপনি ঘরের M D, manager of director. কারণ একটা নারী যদি ভালো হয় একটা পরিবার ভালো হবে, ঠিক না বে ঠিক? একটা নারীর দায়িত্ব কত, পরিবারের দায়িত্ব। আপনার স্বামী তো বাইরে চলে যায় ইনকামের জন্য, বিজনেসের জন্য, চাকরির জন্য, চাষাবাদের জন্য, বাড়ি কতক্ষণ থাকে, ছেলের দিকে কখন খেয়াল দিবে, ইনকামের পিছনে ছুটছে। ও এর ডাইরেক্টর বানিয়েছে, ম্যানেজার বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনাকে ঘরের রানী বানিয়েছে। আপনি চাকরানি সাজতে চাচ্ছেন পরের কাছে কর্মচারী হয়ে, ঠিক না বে ঠিক কথা বলেন? অনেকেই বলে আমরা চাকরি করতে পারি না। ও দুনিয়ার মানুষ, ও আমার আম্মা জানে না, ইসলাম যে আপনার দায়িত্বটা দিয়েছে আপনারা তো কেউ এখন পালন করেন না। জন্ম দিয়েছেন, দশ মাস দশ দিন গর্ভ রেখেছেন, সন্তান আস্তে আস্তে বড় হচ্ছে, সন্তানের প্রতি মায়া ভালোবাসা, সন্তানের যে জ্বালাতন করাটা এটা আপনি সহ্য না করতে পেরে সন্তানের হাতে এখন আপনি মোবাইল তুলে দিচ্ছেন। ও দুনিয়ার মানুষ, সন্তানের যত আবদার আপনি যদি এখন সইতে না পারেন, এখন যদি আপনি মেনে নিতে না পারেন, সময় সাপেক্ষে আপনাকে ওই সন্তান আদর করবে না। বর্তমান সমাজে দেখেন, সন্তান মায়ের দেখে না, পিতাকে দেখে না, ইনকাম করতে শিখে গেছে। কারণ এর কারণটা কি? আপনি ছোটবেলায় তাকে ঠিক মতন দেখভাল করেন নাই, ঠিক মতন তাকে লালন পালন করেন নাই, ঠিক না বে ঠিক? ও আমার আম্মা জানে না, আপনার সন্তানকে আপনি গড়ে তুলুন, আপনার হাতে সব কিছু। হয়তো একটা উদাহরণ নেন, আপনার স্বামী একটা গাছ এনে দিয়েছে, হয়তো বাজার থেকে বাড়ি পর্যন্ত এনে দিয়েছে, আপনার কাছে দিয়েছে, হয়তো এতটাও করতে পারে স্বামী ওই গাছটা একটা সুন্দর জায়গায় রোপণ করে দিতে পারে। এবার আপনার দায়িত্ব, কখন পানি দেবেন, কখন দেখভাল করবেন, ছাগলে এসে না যেন খেয়ে নেয়, কোনো বাচ্চা এসে ওটা উপড়ে ফেলে কেউ না দেয়, এটা আপনি দেখভাল যদি করেন ওই গাছটা আস্তে আস্তে ভালো হবে, লম্বা হবে, সুন্দর হবে। যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে ওই গাছ থেকে আপনি ফলের আশা করতে পারবেন। ঠিক না বেটি? ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, ও আমার আম্মা জানেরা, আপনি পরিবারের খেয়াল রাখুন, আপনার বেটিকে আপনি খেয়াল রাখুন। তবে কি বলবো, সময় তো আমার জন্য দাঁড়িয়ে নাই, দৌড়াচ্ছে, ঠিক না ভাই? ঠিক, সময় তো খুব সংক্ষেপ। আমার আম্মা জানেরা, আমার ও বোনেরা, একটু খেয়াল করেন আমি কি কথাটা বলতে চাইছি। অনেক মায়েরা আছে দেখবেন, আমি এই কথাটা এই কথাগুলো কেন বলছি? আচ্ছা বলেন, আমি কোনো বাজে কথা বললাম একটাও? সামাজিক কথা যেটা দরকার সেটাই তো বলছি, ঠিক না? আপনাদের খারাপ লাগছে? ও দুনিয়ার আমার আব্বা জানেরা, ও দুনিয়ার মানুষ, একটু খেয়াল করেন। ও আমার আম্মা জানেরা, খবরদার, আমি যে কথাটা বলতে চাইছি এই কথাটা কখনো আপনি বলবেন না। অনেক মা দেখবেন নিজের বেটিটা বড় হয়েছে, স্কুলে নাইন টেনে পড়ে, অনেক মা বলে থাকে আমার মেয়ে এখন ছোট, এখন পর্দা করবে না, এখন পর্দা করলে কোনো প্রস্তাব আসবে না, কারণ বেশি দিনদার এখন যদি হয়, বেশি দিনদার নারী যদি হয়, প্রস্তাব আসে না। কি বলেন, এটাই বাস্তবতা? হ্যাঁ, এমন একটা সমাজ যে যত পোশাক ছোট পড়বে সে তত বড় সেলিব্রিটি, ঠিক না বে ঠিক? যত পোশাক ছোট পড়বে। ও মা, যারা আপনাকে এই জিনিসটা শেখাচ্ছে মোবাইলের মাধ্যমে, তাদের জিন্দেগির হালাত দেখবেন অতিষ্ঠ হয়ে পড়ে আছে। কারণ যারা অশ্লীলতা ছড়ায় তারা কখনো শান্তিতে থাকতে পারে না। দুই এক বছর পরে বিয়ে হয়েছে, ডিভোর্স হয়ে যাচ্ছে, বিশ্ব সুন্দরী, কিন্তু এদিকে স্বামীর সাথে হয় না। এমন খবর নাই, আমি নাম বলতে চাই না। হে যুবকেরা, যারা খবর এবং মোবাইলের সাথে সংযোগ আছে তোমরা জানো কত খেলোয়াড় আছে, এত টাকা এত গাড়ি, কিন্তু বিবির সাথে হয় না, ডিভোর্স হয়ে যাচ্ছে। কেন? কারণ তারা অশ্লীলতা সমাজে ছড়িয়েছে। আপনি তাকে আইডল ভাবছেন। আমার আম্মা জানে না, পোশাক খোলা এটা শয়তানের মিশন।
কারণ আমার আপনার আম্মা জান, আব্বা জান, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাতে পোশাক খুলে দিয়েছিল কে? শয়তান। যেটা নিষেধ আল্লাহ করেছিলেন যে এই কন্দম নামক ফলটা খাবে না, শয়তান ধোকা দিয়ে খাইয়ে দিয়েছে, পোশাক পড়ে গেছে, জান্নাতি পোশাক দুনিয়ায় আল্লাহ পাঠিয়ে দিয়েছে। পোশাক খুলে দেওয়া, পোশাক ছোট করা, এটা শয়তানের মিশন। আমার আম্মা জানেরা যত পারবেন নিজেকে ঢেকে রাখবেন, কারণ দামি জিনিস যত ঢেকে রাখা হয় তার মর্যাদা, তার সম্মান, তার দাম তত বেড়ে যায়। জোরে বলুন। একটা পাথর, সুন্দর পাথর সমুদ্রের আশেপাশে পাওয়া যায়, দেখবেন অনেকটা হীরার মতন দেখতে, তার দাম আছে, দাম আছে। আর একটা হীরা কতটা সিকিউরিটি মেনটেন্স করে কতটা ভিতরে রাখা হয়। ও দুনিয়ার মানুষ, আমার আম্মা জানেরা, ওই হীরাটা যদি বলে আমাকে কেন এত তালাবদ্ধ রাখা হয়েছে, আমি একটু ওপেন হয়ে থাকতে চাই, যদি ওপেন হতে চাই হীরা, হীরার আসল এটা থাকবে? থাকবে? তার মর্যাদা থাকবে? আমার আম্মা জানেরা না, আপনারা হলেন সবচাইতে দামি। আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। ও দুনিয়ার মানুষ, ও আমার আম্মা জানেরা, নবী বলেন দুনিয়াটা পুরাই ভোগের সম্পদ, আর সবচাইতে দামি সম্পদ হলো একটা দিনদার নারী। জোরে বলুন। ও আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আসুন আমার মূল কথার দিকে যাই। তাহলে এ টু জেড একটু একটু করে সব কিছু শোনালাম, বর্তমান সমাজে যা দরকার আমি শুনিয়ে দিলাম। আপনি বিবেক সম্পূর্ণ মানুষ, আপনার যদি কোনো ভুল থেকে থাকে আপনি শুধরে নেন, আপনি সঠিক পথে চলার চেষ্টা করুন। কারণ আপনি যদি সঠিক পথে চলার চলা শুরু করে দেন তাহলে আপনার পরিবার সঠিক রাস্তায় চলতে শিখবে। ও দুনিয়ার মানুষ, অনেকেই আছে দেখবেন নামাজ ঠিক মতন পড়ে, অনেকেই আছে দেখবেন নিজেকে পরিপিট পরিপাটি সর্বসময় করে রাখে, সর্বসময় ইবাদতের দিকে ধ্যান থাকে, তবে নিজের পরিবারের কথা মনে নাই তার, নিজের বিবি পর্দা করে না, নিজের বেটিটা স্কুলে যায় মাথার কাপড় নাই। বর্তমান মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, আমি একশো পার্সেন্টের ভিতরে নিরানব্বই মুসলিম ঘরের মেয়েদের মাথায় কাপড় নাই। ঠিক না বে ঠিক? আপনি যদি আপনার মেয়েকে ধমক দিয়ে যদি হিজাবটা না পরাতে পারেন, আপনি যতই বড় নামাজি হন না কেন, আপনি যতই বড় ইবাদত গুজার হন না কেন, আপনার মেয়ের কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে।
আপনি কেমন পিতা হলেন? আপনার বেটি যখন চুলটা খুলে যায়, সুন্দরভাবে বিনিময় বিউনি করে যখন বাইরে বার হলো, ও দুনিয়ার মানুষ, নিজের সৌন্দর্য প্রদর্শন করে বাইরে বার হলো, স্কুলে যাচ্ছে। অনেক পিতা দেখবেন বলে, মা এমনটা করো না। ওদিক থেকে আবার সকিনার মা বলে, আমার মেয়ে এখন ছোট, এখন একটু চুল খুলে রাখবে না তো কবে খুলে রাখবে, বিয়ের পরে? বলে কি বলে না? কথা বলেন। ও আমার আম্মা জানে না, খবরদার, না না, আপনার বেটি আপনার জন্য জান্নাত। নবী বলেছেন, যে ঘরে তিনটি কন্যা সন্তান, ওই ওই পিতার জন্য তিনটি জান্নাত। জোরে বলুন। অনেক মহিলারা চিন্তা করলো, আমার তো দুটি সন্তান, আমি কি জান্নাত পাবো না নাকি? নবীজিকে জিজ্ঞাসা করা হলো, যার দুটি কন্যা সন্তান তার দুটি জান্নাত। জোরে বলুন। অনেকে একটা কন্যা সন্তানের অধিক একটা কন্যা সন্তান আছে, তারা চিন্তা করছে আমি কি জান্নাত পাবো না নাকি? সকলেই বলছে চিন্তা ফিকির করে কোনো লাভ নাই, নবীকে জিজ্ঞাসা করা হোক। নবীজি বললেন, কেউ যদি নিজের সন্তান, নিজের কন্যা সন্তানকে সুন্দর তারবিয়াত দিয়ে হিজাব মেনটেন্স করে একটা সুন্দর দিনদার ছেলের হাতে যদি তুলে দিতে পারে, ওই মেয়েটার কারণে তার পিতা মাতাকে জান্নাত দিয়ে দেওয়া হবে। ও দুনিয়ার মানুষ, আল্লাহ আপনাকে জান্নাত হাতে তুলে দিয়েছে, এটাকে পরিপাটি করে রাখুন, একে সুন্দরভাবে তারবিয়াত দিয়ে একটা দিনদার ছেলের হাতে তুলে দেন। তাহলে।